এসআইআর ফর্মে এই একটি ভুল করলেই বিপদে পড়তে পারেন আপনি। ইতিমধ্যে বিএলওরা আজ থেকেই বিএলওরা দুয়ারে দুয়ারে গিয়ে দিয়ে আসছে enumeration ফর্ম। আর এই enumeration form fill আপের সময় একটি ভুল করলেই ঘোর বিপদে পড়তে পারেন আপনি। আর আজকে মূলত থাকবে এনুমেরেশন যে ফর্মটি এসেছে, কোন ভুলের কারণে সমস্যায় পড়তে পারেন, এ নিয়েই থাকবে বিস্তারিতভাবে আলোচনা। তাই আপনি ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, যদি আপনি না চেয়ে থাকেন এসআইআর এ আপনার নামটি বাদ যাক। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে জনস্বার্থে প্রচুর শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার দ্বারা অন্যজনের জেনে সতর্ক হতে অনেকটাই সুবিধা হবে। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস ইতি তো ফ্রেন্ডস আজ থেকেই বিএলও অফিসাররা প্রত্যেকের বাড়িতে গিয়ে এই enumeration ফর্ম দিয়ে আসছে। তবে এই ফর্মে একটি ভুলের কারণে এসআইআর থেকে আপনার নাম বাদ পর্যন্ত যেতে পারে। সেটি জানানোর পূর্বে প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনার কাছে enumeration ফর্ম চলে আসে, বিশেষ করে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে, বিশেষ করে যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম রয়েছে তাদের চিন্তার কোনো কারণই নাই। শুধুমাত্র নিজের ডিটেলস এবং দু হাজার দুই সালের যে ডিটেলসটি ছিল সেটি ফিল আপ করলেই হয়ে যাবে, ওই ফর্মের সঙ্গে জমা করলেই হবে। যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, তাদের যদি বাবা, মা অথবা কাকার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে বাবার দিতে পারেন অথবা মায়ের দিতে পারেন। কিন্তু যাদের বাবা মায়ের নাম নেই তারা কাকার দিতে পারেন, তবে সাথে একটি ওয়ারিশান সার্টিফিকেট লাগবে। কিন্তু যে ক্ষেত্রে ফর্ম ফিল আপের সময় সাধারণ মানুষ অনেকেই ভুল করছেন বা অনেক রিপোর্ট এসেছে, সেখানে বলা হচ্ছে যে অনেকের দু হাজার দুইয়ের লিস্টে নামের বানান ভুল অথবা নাম ভুল রয়েছে আর বর্তমান ভোটার লিস্টের নাম ঠিক রয়েছে, কোনটি দেবেন? অনেকেই বর্তমান ভোটার লিস্টের যে নামটি রয়েছে দু হাজার দুইয়ের জায়গায় সেই নামটি দিয়ে দিচ্ছে, সেই নামটি দিয়ে দিচ্ছে। এক্ষেত্রে অনেকেই ভুল করছেন। তবে এখানে জানিয়ে দিই আপনাদের, দু হাজার দুই সালের ভোটার লিস্টে যে জায়গাটি রয়েছে সেইখানে যদি ভুল নাম থেকে থাকে দু হাজার দুই সালে, তাহলে ভুল নামটি ওই কলমে লিখবেন, সাথে দু হাজার দুইয়ের যে এপিক নাম্বার ছিল ওই এপিক নাম্বারটি দেবেন। অর্থাৎ যদি ধরে নিন আপনার বাবার দু হাজার দুই সালের ভোটার লিস্টে নামের বানান ভুল ছিল অথবা পদবি ভুল ছিল, বর্তমান আপনি সেটা ঠিক করেছেন, তাহলে enumeration form ফিল আপের সময় আপনাকে যে দু হাজার দুইয়ের ভুল ছিল সেই ভুলটি ওই কলমে লিখতে হবে। তার সাথে আপনি যে কারেকশান করেছেন বা কারেকশান যে ভোটার কার্ডটি রয়েছে সেই কারেকশান ভোটার কার্ডটিও জমা করবেন। এর সাথে যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম রয়েছে অথচ ভুল নাম, তাহলে তারা কি করবে? এক্ষেত্রেও একই নিয়ম, দু হাজার দুইয়ে যাদের লিস্টে নাম রয়েছে অথচ ভুল নাম, তারাও ওই ভুল নামটি দু হাজার দুইয়ের কলমে ভুল নামটি যেটি দু হাজার দুইয়ে যেভাবে নাম লেখা রয়েছে সেভাবেই নামটা লিখবেন। এইখানে যদি বর্তমান নামটি লিখে থাকেন তাহলে আগামী দিনে আপনি সমস্যায় পড়তে পারেন। অর্থাৎ enumeration ফর্মটি ফিল আপের সময় একটু সতর্কতা অবলম্বন করবেন, নতুবা সমস্যায় পড়তে পারেন। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে সুবিধা হয়ে থাকে। ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.